আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আমার আজকের এই ভিডিওতে। এখন শীতের সিজন এসে গেছে, আর এই সিজনে কলমির গাছে ফুল ফুটে, আর এই কলমি ফুল দেখতে ভীষণ সুন্দর লাগে। আর তাই আমি আজকে ভেবে নিয়েছি কলমি ফুল বানাবো ক্লে দিয়ে। আর যেই বাবা সেই কাজ, আমি কলমি ফুল বানাতে বসে গিয়েছি। আমি প্রথমে বলে নিই, আমি কোনো আর্টিস্ট না, কোথাও থেকে আমি এই কাজ শিখিনি। আমি দেখে দেখে কিছু কাজ করি, নিজের আইডিয়া থেকে কিছু কাজ করি। তো আমাদের ছাদে কলমি গাছ ছিল, সেখানে গিয়ে এত সুন্দর ফুল দেখে আমি মুগ্ধ হয়ে আমি ভেবেছি আমি এটা বানাবো। তাই আমি কলমির কিছু ডাল নিয়ে এসেছি, আর সেটা হাতের কাছে রেখে আমি দেখে দেখে বানানোর চেষ্টা করেছি। জানি অতটা ভালো হয়নি, তারপরও আপনারা কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। চেষ্টা করেছি ভালো করার, খুব সহজে কিভাবে তৈরি করা যায় সেটাই আমি এখানে দেখাচ্ছি। তো দেখুন, কথা বলতে বলতে আমি ফুলটি বানিয়ে নিয়েছি এবং ফুলের যে নিচে একটু সবুজ কালারের পাতা পাতা থাকে সেটাও বানিয়ে নিয়েছি।
কোনো কাজ করার ইচ্ছা থাকলে ভালোবেসে যদি আপনি চেষ্টা করেন তাহলে অবশ্যই সে কাজে আপনি সফল হবেন ইনশাল্লাহ। তো আমিও দেখেছি, আমি ভালোবেসে যে কাজ করার ইচ্ছা করি যে আমি এটা আজকে করবই, ইনশাল্লাহ আমি সেটাতে সফল হই। তো দেখুন, এই যে ফুলটিও তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ফুলের নিচে যে ডালটি আছে এটাও তৈরি করে নিচ্ছি। দেখুন, এটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে ফুলের মধ্যে দিলে এটা সেট হয়ে যায়, এটাতে আঠা দিতে হয় না। যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে আঠা দিতে হবে, না হলে নরম থাকতে আঠা দেওয়ার প্রয়োজন হয় না, এটা এমনিতেই লেগে যায়। তারপর দেখুন, এই কলমির ফুলের ভিতরে একটু রেণু থাকে, সেই রেণুটাও আমি নিয়েছি। আমার তো অনেকগুলো কলমি ফুল বানানো হয়ে গেল, এবার কিছু কলি বানানো যাক। কলি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেগুনি কালার ক্লে। এটাকে দেখুন হাত দিয়ে একটু মুচড়িয়ে কলিটা বানিয়ে নিয়েছি। তারপর এই যে কলির নিচে যে ডালটা থাকে সবুজ কালার, সেটাকেও আমি দেখুন একটু হাত দিয়ে চেপে চেপে শেপ করে দিয়েছি। দেখুন কলিটি, এভাবে আমি অনেকগুলো কলি বানিয়ে নিয়েছি, হলুদ কালার, সবুজ কালার, এগুলো বড়গুলো ফুটবে ফুটবে এমন অবস্থা। এবার হচ্ছে কি আমি পাতা তৈরি করব, সেজন্য সবুজ কালার ক্লে নিয়ে হাত দিয়ে একটু চেপে দেখুন কিভাবে পাতাটি তৈরি করছি। ছুরির সাহায্যে পাতাটির এই জায়গাতে একটু কেটে নিয়েছি ভি শেপের করে, তারপর হাত দিয়ে একটু সুন্দর করে শেপ করে নিব। তারপরে যে ছুরিটির সাহায্যে একটু কেটে নিয়েছি। দেখুন কলমি পাতাটি একটু শেপ করে এটাকে সৌন্দর্য বাড়িয়ে নেব। দেখুন কলমি পাতা কিন্তু একটু লম্বাটে টাইপের হয়, এবার কলমি পাতার যেই ডোগাটি থাকে সেটিও বানিয়ে নিয়েছি। দেখুন, আমার কাছে সুন্দর লেগেছে এই কলমি পাতাটি, মনে হচ্ছে একদম সত্যিকারের কলমি পাতা।
এই কলমি শাক ভাজি বা মাছ দিয়ে রান্না করে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে বলে যাবেন। তবে আমার বাচ্চারা রান্নার চেয়ে ভাজিটাই বেশি পছন্দ করে। তো দেখুন, এই যে পাতাগুলো কলি ফুল বানিয়ে নিয়েছি, এগুলো এখন একটা ডালের মধ্যে সেট করব। সেজন্য আমি একটা গুনাতার নিয়েছি, গুনাতারে ক্লেটাকে একটু বসিয়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি এই সবগুলো সেট করব একে একে। আপনারা দেখুন, এখানে আমি ফার্স্টে পাতা দিয়েছি, তারপর পাতার উপরে কলিগুলো হয়, ফুল হয়, যেটা বাস্তব ফুলে আমি দেখেছি। তো দেখুন, আমি সবগুলো এক গুছিয়ে গুছিয়ে আমার মন মতো করে আমি বসিয়ে নিয়েছি।
এই যে কলমি শাক, এটা আপনি খাওয়ার জন্য কিন্তু 12 মাসই পাবেন, কিন্তু এই যে ফুলকলি, এগুলো কিন্তু বছরের এই একটা সময় ফোটে। আর এই জন্যই আমি ভেবে নিয়েছি আমি যেন সবসময় এগুলো আমার চোখের সামনে দেখতে পাই, সেজন্য আমি এটাকে একদম বানিয়ে নিচ্ছি।
আমি তো চেষ্টা করেছি মাত্র, বাকিটা আপনারা বলবেন কেমন হয়েছে, আমি কি সফল হতে পেরেছি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি এতেই সন্তুষ্ট। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন আমি কলমির লতাটাকে টবে সেট করব, সেজন্য আমি একটা কোটা নিয়েছি। এটা গ্লিসারিনের একটা কোটা ছিল, এটাকে আমি কেটে নিয়েছি এবং নিয়েছি দুই কালারের ক্লে। ক্লেটাকে আমি হাত দিয়ে মুড়িয়ে এই শেপ দিয়ে তারপরে পেঁচিয়ে নিচ্ছি। তারপর আমি সামান্য একটু গ্লু লাগিয়ে এই ক্লেটাকে লাগিয়ে নিব। তারপর হাত দিয়ে চেপে চেপে দেখুন আমি কি করে ফেলেছি, এভাবে টবটিকে বানিয়ে নেব। টবটির ভেতরেও আমি ক্লে দেব, দিয়ে এই যে কলমির লতাটি, এটি আমি এটার মধ্যে বসিয়ে দেব। দেখুন আমার কলমি লতা তৈরি একদমই কমপ্লিট। এটা হচ্ছে কলমিলতার ফাইনাল লুক। এই যে আমার এই আজকের কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু বলতে একদমই ভুলবেন না। আমার ক্লে তৈরির প্রতিটি কাজই আপনাদের অনেক ভালো লাগে, এটা দেখে আমারও খুব ভালো লাগে। কাজের আগ্রহটা আসলে অনেকটা বেড়ে যায় আপনাদের কমেন্ট পড়ে। তো এবারও আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম, কেমন লেগেছে? আর হ্যাঁ, আপনিও কিন্তু বলতে পারেন আমি পরবর্তীতে কোন জিনিসটি তৈরি করব। আপনার কমেন্ট পেলে আমি সেই জিনিসটি তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।